কেমন হয় যদি ঢাকা থেকে একদম কম খরচে এবং অল্প সময়ে এরকম চোখ জুড়ানো পদ্মবিল অথবা শাপলা বিল ঘুরে দেখা যায়? চলেন আজকে এইটা সম্পর্কে বিস্তারিত বলি। এটা হচ্ছে জয়দেবপুরে অবস্থিত কাতুরিয়া পদ্ম বিল। এখানে কখন যাবেন, কত টাকা খরচ হবে অথবা কিভাবে যাবেন, আজকে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। আমি সবসময়ই চেষ্টা করি আপনাদের সাথে সঠিক তথ্য শেয়ার করার জন্য। এরকম অনেক পেজ আছে যাদের ভিডিও দেখে আমি বিভিন্ন জায়গায় যেয়ে হতাশ হয়েছি এবং যে খরচ লাগে বলেছে তারা, তার চেয়ে অনেক বেশি খরচ হয়েছে। আমরা যারা ঢাকায় থাকি তাদের কাছে এইরকম সৌন্দর্য এক প্রকার স্বপ্নের মতো। সে যাই হোক, পদ্মবিল অথবা শাপলা বিলে যাওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় থাকে। এখন হচ্ছে জুলাই মাসের শেষের দিকে আপনি সারা দেশের যে কোনো শাপলা বিলেই যান না কেন, আপনি অনেক শাপলা ফুল দেখতে পাবেন। তবে পদ্মবিলে সেই রকম পদ্ম ফুল দেখতে পারবেন না। আপনার পদ্ম ফুল দেখার জন্য আরও কিছুদিন পরে পনেরো থেকে এক মাস পরে গেলে একদম বিল ভর্তি পদ্ম ফুল দেখতে পাবেন। শাপলা বিলের সৌন্দর্য দেখার জন্য আপনাকে সেখানে যেতে হবে অনেক সকাল সকাল, কারণ সূর্যের আলো ফোটার সাথে সাথে শাপলা ফুল কিন্তু বন্ধ হয়ে যায়। তখন সেরকম ফুটে থাকে না এবং আপনি সেই সৌন্দর্যটা দেখতে পাবেন না। এই জন্য আমি ঢাকা থেকে একদম অনেক সকাল সকাল জয়দেবপুরে পৌঁছেছিলাম এবং গিয়েছিলাম ট্রেনে চড়ে। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে ভোর ছয়টার ট্রেনে আমি জয়দেবপুরে যাই এবং সেখানে পৌঁছাই সাড়ে সাতটার দিকে। সেখান থেকে যে কোনো সিএনজিওয়ালাকে বললে আপনাকে প্রথমে নিয়ে যাবেন নুরেন বাজার, আর নুরেন বাজার থেকে আপনি কাতুরিয়া পদ্মবিলের সিএনজি পেয়ে যাবেন। যদিও আমি রিজার্ভ গিয়েছিলাম, তারপরও আপনাদেরকে এটা বলে দিলাম। আর ভাড়ার ক্ষেত্রে আপনি যদি লোকাল সিএনজিতে করে যান তো এক জায়গা থেকে আরেক জায়গা বিশ টাকা অথবা তিরিশ টাকা করে নেবে। আর এটা একটা কমন সমস্যা, কোনো একটা জায়গায় ঘুরতে গেলে তারা যদি বুঝতে পারে যে আপনি নতুন মানুষ অথবা সেখানে ঘুরতে গিয়েছেন, স্বভাবতই তারা আপনার কাছে বেশি ভাড়া চাবে এবং সেভাবে সঠিক তথ্য দিয়ে সহায়তা করবে না। এই জন্য অবশ্যই আপনার একটু বিস্তারিত জেনে যাওয়া উচিত। তো আমরা এখানে পৌঁছানোর পরে নৌকায় চড়ে ঘুরি। এখানকার নৌকাগুলো অনেক ছোট ছোট, বলতে গেলে ডিঙ্গি নৌকা। এই নৌকাতে দুইজন করে চড়া যায়, যদি পাতলা মানুষ হয় সেক্ষেত্রে আপনি তিনজনও চড়তে পারবেন। তো নৌকা ভাড়ার ক্ষেত্রে এক ঘন্টার জন্য জনপ্রতি দেড়শো টাকা করে। তো এখানকার মাঝিরা মোটামুটি সবাই অনেক ভালো এবং আপনাকে অনেক সুন্দর করে ছবি উঠিয়ে দিবে, কারণ এটা তাদের একটা ইনকামের উৎস এবং এখানে খুবই সুন্দর নিয়ম শৃঙ্খলা, কোনো সিন্ডিকেট নেই বলতে গেলে এবং ভাড়া ফিক্সড, আপনি দামাদামি করতে পারবেন না। আর এখানে গেলে আপনি অনেক শাপলা ফুল তুলতে পারবেন, কিন্তু পদ্ম ফুল তুলতে পারবেন না, কারণ পদ্ম ফুল একবার উঠালে তারপরে আর পদ্ম ফুল সেটা থেকে ধরে না। কিন্তু শাপলা ফুল যতদিন পানি আছে অনেক ফুটতে থাকবে।
দুই পাশে বিল আর মাঝখান দিয়ে রাস্তা, কি যে সৌন্দর্য, আপনি দেখে মুগ্ধ হতে বাধ্য। তো এখানে আপনার মোটামুটি সকাল দশটার মধ্যে ঘোরা শেষ হয়ে যাবে। আপনি চাইলে তখন ঢাকায় ব্যাক করতে পারেন অথবা পুরা জয়দেবপুর, গাজীপুর ঘুরে দেখতে পারেন। সেখান থেকে বিভিন্ন জায়গার দূরত্ব যেমন নুহাশপল্লী বা ন্যাশনাল পার্ক বা সাফারি পার্ক সবগুলোই প্রায় দশ কিলো বারো কিলো এইরকম। তবে আপনাকে সেগুলো জায়গায় ঘুরতে গেলে লোকাল সিএনজিতে করে ঘুরতে হবে, তাহলে আপনি অনেক কম খরচে ঘুরতে পারবেন। আপনি যদি রিজার্ভ নেন তাহলে আপনার কাছে কিন্তু অনেক টাকা নেবে। সে যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই সম্পর্কে বিস্তারিত না হয় আরেকদিন বলবো। আল্লাহ হাফেজ।